থাকেন কোথায়?
ও কাঁচা বাজার, কানে কোম্পানি।
কাছাকাছি থাকেন? কানে কম শোনেন? ও আচ্ছা আচ্ছা। আপনার হাত এরকম মানে কি জন্ম থেকেই নাকি এরকম হলো কিভাবে?
আমি এগুলো দুঃখ হয় নিতারি না, বড় শক্তি লাগতো না।
ও আচ্ছা, আপনি আমার কথা একটু কম শুনতে পাচ্ছেন, হ্যাঁ, এই জন্য আসলে কথা বাড়াবো না। যাই হোক, এখন আপনার সাথে আমার দেখা হয়ে গেল। এই যে মানি ব্যাগ আছে, এটা কি দিয়ে দিলে আপনি নিতে পারবেন?
হ্যাঁ না লাগো না না
নেন, এই টাকাটা রাখেন।
না লাগো। বাবার মনটা, বাবার ফ্যামিলির সবাই টাকাটা আল্লাহ সাথে রাখতো, মনটাকে হেরিয়ে আল্লাহ। আর বাবা আমি হাঁটতাম না, আল্লাহ যদি না থাকতো তাহলে হারলাম।
এটা পড়ে গেছে তো,
এটা যদি হাঁটতাম তত দান করতাম না, সে তখন যদি দান করতাম
নেন এটা নেন, এটা ধরেন, এটা এই হাতে ধরেন,
দুটো সময় হাঁটতাম দান করতে।
এই হাতে ধরেন, এতে ধরতে পারবেন না?
হ্যাঁ আল্লাহ বাবার
আস্তে আস্তে যান।
আনন্দ হতে রাখো, শান্তিতে রাখো বাবা, যে জামানটা সবসময় সাদা রাখো, আনন্দ হতে রাখো আল্লাহ। আল্লাহ তোমার বান্দা স্বর্ণ আমি রিক্সা পাইতাম, মাটি কাটতাম, দান করতাম আল্লাহ। হ্যাঁ তো তোমার বান্দা, তোমার বান্দাই আমার ভালোবাসা, তাই আমার বাবারে অনেক ভালোবাসো, তোমারই তো বান্দা, আমিও তো তোমার বান্দা। তুমি জানো আমি জানি না, দেখো কই রাখছিল আর কই আনছো, সব তুমি হারো। এই কারণে তোমার দান আমি আল্লাহ তোমার দান দেখতে চাই আল্লাহ।
আসলে কাকা কানে একটু কম শোনে, যার কারণে আমি যদি কোনো প্রশ্ন করি তাহলে কিন্তু উনি আসলে প্রশ্নের উত্তরগুলো দিতে পারে না, যার কারণে আমি কোনো কথা বলতেছি না, কাকা আসলে বলতেছে।
আমার এই মুহূর্তে লয়ে যাও গা, আর দুনিয়ার কোনো আফসোস নাই, খাওয়ার কোনো আফসোস রাখছি না। তোমার যা চাইছি তাই পাইছি, তাই খাওয়াইছো।
আহ
হ্যাঁ তুমি আল্লাহ খুশি করো, আনন্দ ফুর্তি করো, তোমার যেটা মন চাই এটাই করো।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ তো যান, আস্তে আস্তে যান, হ্যাঁ যান, হ্যাঁ আস্তে আস্তে যান। আসলে উনি একজন প্রতিবন্ধী, আহ শারীরিকভাবে প্রতিবন্ধী, ওনার হাত এক হাত একবারেই চলে না। তো ওনার সাথে দেখা হয়ে গেল। আসলে চলতে পথে মানুষের সাথে দেখা হলে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।